আপনার বাড়ি? আমার বাড়ি রাজশাহী স্যার। রাজশাহী থেকে এখানে ধাঁধার প্রতিযোগিতায় এসেছেন, পারবেন তো উত্তর দিতে? না এমনি এমনি? কি যাতা বলছেন স্যার, পারবো না মানে? আপনি ধরেই দেখুন না কেন, এমনি এমনি একটা কথা বলবেন না, অবশ্যই পারবো। না, আমার তো বিশ্বাস হচ্ছে না, এখানে শুধু বুদ্ধিমানরাই উত্তর দিতে পারে। আপনি যে চুল দেখছি তাতে মনে হচ্ছে পারবেন না। আচ্ছা আপনি বলুন তো, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? জাতীয় ফুল শাপলা স্যার। জাতীয় ফল? জাতীয় ফল কাঁঠাল। আপনি কি আমার সাথে ইয়ার্কি করছেন স্যার? আপনাদের নিয়ম, প্রশ্ন ধরবেন, চারটা অপশান দেবেন, আমি সঠিক উত্তরটা অপশান থেকে বাইর করে নিব। সেইটা না ধরে আপনি উল্টাপাল্টা প্রশ্ন করছেন। আরে না না, রাগ করবেন না, প্রশ্ন তো যাবই, আগে দেখে নিচ্ছি আপনি কতটা জানেন। তো যাই হোক, আপনার যখন এতই তাড়া, তাহলে এবার প্রশ্নেই যাচ্ছি। আচ্ছা বলুন তো, কালকে তুমি মেরেছিলে কিছু বলিনি আমি, আজকে আবার মারো যদি নিজেই পস্তাবে তুমি, কি হবে এটা বলুন? আপনাকে আমি অপশান চারটা দিয়ে দিচ্ছি, এই চারটা অপশানের মধ্যে কোনটা সঠিক আপনি বলুন। পারলে বুঝতেই পারছেন পুরস্কার পাবেন। অপশানগুলো হচ্ছে, অপশান এ কাঁচের বোতল, অপশান বি মাটির হাঁড়ি, অপশান সি লোহার হাঁড়ি, অপশান ডি প্লাস্টিকের ডিব্বা। বলুন কোনটা হবে? এ তো স্যার আজব প্রশ্ন ধরলো, বাণিজ্য তো যায় যায়। প্রশ্নটা হচ্ছে, কালকে তুমি মেরেছিলে কিছু বলিনি আমি, আজকে আবার মারো যদি নিজেই পস্তাবে তুমি। অপশান চারটা তো দিয়েছেন, কিন্তু খুব জটিল তো। অপশানগুলো হচ্ছে, অপশান এ কাঁচের বোতল, অপশান বি মাটির হাঁড়ি, অপশান সি লোহার হাঁড়ি, অপশান ডি প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের ডিব্বা। প্লাস্টিকের ডিব্বা, প্লাস্টিকের ডিব্বা না হবে না। এটা মাটির হাঁড়ি না, মাটির হাঁড়িও তো ভেঙে যাবে। আবার কাঁচের বোতল না, কাঁচের বোতলও তো লাস্টিং করবে না, ভেঙে যাবে। তাহলে হবে কি? তাহলে তিনটা যদি না হয়, থাকে লোহার হাঁড়ি। লোহার হাঁড়িকে যতই পিটা ও তো আর ভাঙবে না। স্যার পেয়েছি স্যার, এটা হবে লোহার হাঁড়ি স্যার। লোহার হাঁড়ি ফুল অ্যান্ড ফাইনাল।
জি স্যার, ফুল অ্যান্ড ফাইনাল, আপনি লক করতে পারেন স্যার। বন্ধুরা দেখলেন তো, আমি আগেই ভেবেছিলাম ওনার পক্ষে উত্তর দেওয়া সম্ভব না, তা উনি শুনলেনই না। তো যাই হোক, ওনাকে প্রশ্ন ধরেছিলাম, কালকে তুমি মেরেছিলে কিছু বলিনি আমি, আজকে আবার মারো যদি নিজেই পস্তাবে তুমি। উনি উত্তর দিয়েছেন লোহার হাঁড়ি। তো যাই হোক, ওনার উত্তরটা সম্পূর্ণই ভুল। আপনারা যারা যারা উত্তরখানা পারবেন কমেন্ট বক্সে আসুন, উত্তরখানা জানিয়ে দিন। আর আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমার এই পোস্টখানা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তাহলে ধন্যবাদ। আজকের মনে এখানেই ইতি। আল্লাহ হাফেজ।